নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি ফুলকপি দিয়ে আলুর ঝোল। তো কীভাবে একদম ফুলকপি দিয়ে আলুর ঝোল একদম গ্রামে সহজ সরলভাবে আর স্পেশালভাবে বানাতে হয় তার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আলু দিয়ে ফুলকপির ঝোল বানানোর জন্য দেখো প্রথমে কিন্তু আমি ফুলকপিগুলোকে এইরকম সাইজ করে কেটেছি। দেখো এইরকম একটু বড় বড় সাইজ করে কেটেছি, আর মাঝামাঝি দেখো এইরকম একটু কেটে দিয়েছি, তাতে করে খুব ভালো করে তাড়াতাড়ি ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো কত সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখো আমি প্রতিটাই কিন্তু এরকম সাইজ করে কেটেছি, যেগুলো বড় বড় সাইজ। দেখো এবার দেখো আলুগুলো ঠিক একই রকম সাইজ করে কেটে নিয়েছি। দেখো আমি কিন্তু আলুগুলোকে দেখো আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম, তো যাতে করে কালো না হয়ে যায়। দেখো ঠিক একই রকম ছোট ছোট সাইজ করে কেটেছি, খুব বেশি বড় করিনি আর খুব বেশি ছোটও করিনি, মিডিয়াম সাইজ করে কেটেছি। দেখো আর এদিকে দেখো যে যে মশলাগুলো নিয়েছি, দেখো এদিকে আদা আর জিরে একসাথে বেটে রেখেছি, আর এখানে লঙ্কা বেটে রেখেছি, এটা রসুন বাটা, আর এখানে পেঁয়াজ বেটে রেখেছি, আর একটা গোটা তেজপাতা আমি ব্যবহার করছি। আর এখানে দেখো একটা গোটা টমেটো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে চলো খুব ভালো করে আলু আর ফুলকপিটাকে সেদ্ধ করতে দেব। তো দেখো বন্ধুরা, গ্যাসে কিন্তু আলু সেদ্ধ করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাতে দেখো অল্প জলও দিয়ে দিয়েছি। তো অল্প না, আমি একটু বেশি করেই জলটা দিয়েছি। দেখো আলুগুলো আধা সেদ্ধ হয়ে গেলে তারপরে একটু ফুলকপিগুলোকেও দিয়ে দেবো, আধা ভাপিয়ে নেব। তারপরে আমি তেলে অল্প তেলে খুব ভালো করে নেড়ে নেব। তো দেখো এবারে আলুগুলো প্রায় দুই থেকে তিন মিনিট সেদ্ধ করে নেব, খুব বেশি সময় সেদ্ধ করার দরকার নেই। দুই থেকে তিন মিনিট সেদ্ধ করার পরেই আমি ফুলকপিগুলোকে দেব। তো দেখো বন্ধুরা তো দেখো বন্ধুরা প্রায় চার মিনিট পরে ফিরে চলে এসেছি। দেখো আলুগুলো কিন্তু প্রায় অল্প সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দেখো ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে দেখো এইভাবে নেড়ে নিচ্ছি। আমি বারবার বলছি অল্প সেদ্ধ করব, খুব বেশি কিন্তু আমি এখানে সেদ্ধ করব না, একদমই কিন্তু অল্প। এবারে লবণ আর হলুদটা আমি দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, অল্প করে লবণ দিয়ে দিলাম আর অল্প করে হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এবারে দেখো খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে আবারও ঢাকনা লাগিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো ফিফটি পার্সেন্ট সেদ্ধ করব, তাই আর দুই থেকে তিন মিনিট বড় জোর ফোটাবো, এর বেশি ফোটাবো না। তো চলো দুই থেকে তিন মিনিট পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, প্রায় তিন মিনিট পরে ফিরে চলে এসেছি। দেখো খুব বেশি কিন্তু সেদ্ধ করিনি, দেখো অল্প ভাপিয়েছি। এবারে দেখো এইরকম একটা ছান্তা নিয়েছি তুলে নেওয়ার জন্য। দেখো এইরকম ছান্তার সাহায্যে খুব সহজেই কিন্তু তুলে নেওয়া যায়। তো দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমি তুলে নিচ্ছি। অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিন্তু ভিডিওটি দেখতে তোমাদের কোনো অসুবিধা হবে না এবং বানাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো চলো এবারে কড়াইটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কড়াইটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। দেখো অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবারে দেখো তেলটাকে একটু খুব ভালো করে গরম করে নেব। দেখো তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে ফুলকপিগুলো আমি বেছে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ফুলকপিগুলোকে একটু খুব ভালো করে ভেজে নেব। যেহেতু ফুলকপিগুলো আগে থেকে হালকা ভাপিয়ে রেখেছি, তাই খুব বেশি সময় ভাজতে হবে না, অল্প ভাজলেই হবে। তো এক থেকে দুই মিনিট কিন্তু ভেজে নিতেই হবে। আর পাঁচ মিনিটও যদি কেউ ভেজে নেয় তাহলে পাঁচ মিনিটও যদি কেউ ভেজে নেয় সেক্ষেত্রেও ফুলকপিটা আরও বেশি টেস্ট হয়। তো আমি এখানে চার থেকে পাঁচ মিনিট কিন্তু ভেজে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, প্রায় চার থেকে পাঁচ মিনিট দেখো সময় নিয়ে কত সুন্দরভাবে ফুলকপিগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর লাল লাল কালার হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা আমি একদম বন্ধ করে দিচ্ছি। এবারে দেখো এরকম ছান্তার সাহায্যে আমি ফুলকপিগুলোকে দেখো তুলে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমি কড়াইটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখো কড়াইটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এবারে আমি তেলটা দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা এই অবস্থাতে একদম লোতে করে রাখতে হবে, নাহলে কিন্তু মশলার কালারটা একদম ঠিকঠাক আনতে পারবে না। তো দেখো বন্ধুরা, তেলটা কিন্তু অল্প গরম হয়ে গেছে। এই অবস্থাতে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। চিনিটা কেবলমাত্র আমি কালার হওয়ার জন্যই কিন্তু দিচ্ছি। দেখো চিনিটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার দেখো গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার খুব ভালো করে অল্প করে নেড়ে নিচ্ছি। দেখো আর কিন্তু নাড়বো না, অটোমেটিক্যালি কিন্তু খুব সুন্দরভাবে লালচে কালার চলে আসবে। তো যখনই হালকা লাল লাল কালার চলে আসবে তখনই কিন্তু নাড়তে হবে। দেখো আমি কিন্তু একদম স্টেপ বাই স্টেপ তোমাদেরকে ধরে ধরে দেখানোর চেষ্টা করছি। তো দেখো অল্প অল্প কিন্তু লাল কালার উঠে আসছে। দেখো তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে লাল কালার চলে আসছে। এবারে অল্প করে আমি এইভাবে খুন্তি দিয়ে দেখো করে দিচ্ছি। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা এই সময় আমি বাড়িয়ে রেখেছি। তো যখনই লাল কালারটা উঠে আসবে, তেলের উপরে ভেসে আসবে, তখনই কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে করে রাখতে হবে। তাহলেই কিন্তু একদম পারফেক্ট কালার তোমরা বুঝতে পারবে। দেখো আমি একদম গ্যাসের আঁচটা লোতে করে দিয়েছি। দেখো কত সুন্দর চলে এসেছে কালারটা। দেখো এই অবস্থাতে আমি একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দেখো এবারে আমি দেখো বন্ধুরা, তেজপাতাটা খুব ভালো করে ভাজা হয়ে যেতেই আমি দিয়ে দিয়েছি বেটে রাখা পেঁয়াজটা। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে করে রাখতে হবে, নাহলে কিন্তু এই যে এত সুন্দর কালারটা উঠে আসছে সেটা কিন্তু কালচে ভাব চলে আসবে আর খেতেও কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লালচে একটা কত সুন্দর কালার এসছে দেখো। এবারে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা লঙ্কা। দেখো বেটে রাখা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো মশলাগুলো মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষাতে হবে, না হলে কিন্তু একদম পারফেক্ট টেস্ট আনতে পারবে না এবং পারফেক্ট কালারও কিন্তু আনতে পারবে না। তো দেখো এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। এবার দেখো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অল্প পরিমাণ আমি লবণও দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার কারণে কিন্তু খুব ভালো করে পেঁয়াজ আর টমেটোটা কিন্তু গলে যায়, তাতে করে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর যেহেতু টমেটো দিয়েছি তাই খুব ভালো করেই কিন্তু কষাতে হবে, না হলে কিন্তু যে হলদের গন্ধ সেটা থেকে যাবে আর রান্নাটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর আমি কিন্তু অবশ্যই সমস্ত কিছু বাটা মশলা ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। কিন্তু রান্নার টেস্টটা এতটাও ভালো আসে না বাটা মশলা থেকে, গুঁড়ো মশলা যতটা আসে বাটা মশলায় কিন্তু তার থেকে বেশি আসে টেস্টটা, এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলার গা থেকে একদম তেল ছেড়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যেহেতু আগে থেকে আমি ফুলকপি আর আলু সেদ্ধ করার সময় হলুদ দিয়েছি, তাই হলুদের পরিমাণ অবশ্যই আমি কমিয়ে রেখেছি। তো তোমরা হলুদের পরিমাণটা যে যার একটু দেখে বুঝে দেখে নিয়ে নেবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি রসুন বেটে রেখেছি আর আদা আর জিরে একসাথে দিয়ে দিচ্ছি। এবারে দেখো খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো আর রসুন বাটাটা কিন্তু আগে থেকে তেলের উপরে দিলে এর টেস্টটা অনেক গুণ কমে যায়। তো এটা একটা একদম আমি নতুন ধরনের রান্নাটা করছি। তো দেখো কত সুন্দর মশলার কালারটা উঠে এসছে দেখো।
দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মশলার কালারটা উঠে এসেছে। এবার মশলা যে বেটেছিলাম সেই জলটা অল্প থেকে গিয়েছিল, সেটা দিয়ে দিচ্ছি। দেখো অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে, মশলা কষানোর সময় জলটা কিন্তু খুব বেশি পরিমাণ দিলে এর কালারটা একদমই আন এর কালারটা একদমই নিয়ে আসতে পারবে না। তো খুব বেশি পরিমাণ জল দিতে কিন্তু হবে না, অল্প পরিমাণে জল দিতে হবে। তো দেখো কত সুন্দর কালারটা উঠে এসছে। এই অবস্থাতে যদি বেশি পরিমাণ জল দেওয়া যায় তাতে করে কিন্তু এর কালারটা একদমই নষ্ট হয়ে যায়। তো দেখো মশলাটা কিন্তু কষানো একদম কমপ্লিট। এবারে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলুগুলো। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো আলু আর ফুলকপিগুলোকে। গ্যাসের আঁচটা দেখো আমি বাড়িয়ে রেখেছি। দেখো এবার খুব ভালো করে আমি সবজিগুলোর সাথে মশলাটাকে দেখো কষিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখো লাল কালার চলে এসছে। পুরোপুরি কিন্তু আমি এখানে চিনি আর লঙ্কা দিয়েই কিন্তু লাল কালারটা এনেছি। আমি কিন্তু এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই লবণের পরিমাণটা যে যা স্বাদ বুঝে ব্যবহার করবে। আর যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণটা দিয়েছি আর মশলা কষানোর সময় লবণ দিয়েছি অল্প করে, তাই আমি এখানে লবণের পরিমাণটা অনেকটাই কম ব্যবহার করেছি। দেখো যেহেতু ফুলকপিগুলো আগে থেকে সিদ্ধ করা আর ভাজা আছে, তাই খুব বেশি সময় কিন্তু মশলার সাথে এটাকে কষাতে হবে না, অল্প পরিমাণ কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে রান্নাটা। দেখো বন্ধুরা, প্রায় চার থেকে পাঁচ মিনিট কিন্তু তোমাদেরকে কষাতে হবে, যেহেতু এটা ফুলকপি তো এটা কিন্তু হলদেটে গন্ধ অনেকটাই থেকে যায়। খুব ভালো করে একটু কষিয়ে তারপরে জলটা দিলে এর টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এটা খেতেও কিন্তু একদম দুর্দান্ত লাগে।
তো দেখো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে দেখো কষিয়ে নিয়েছি। দেখো নিচে কিন্তু আর কোনো রকম জল নেই, একদমই কিন্তু শুকিয়ে গেছে, নিচে কড়াইতে লেগে যাচ্ছে। এই অবস্থাতে দেখো আমি জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমে বেটে রাখা যে মশলার জলটা সেটা দিয়ে দিয়েছি। এবারে আমি সাদা জল অল্প করে দেব, খুব বেশি পরিমাণ এখানে কিন্তু জল দেওয়ার দরকার নেই। আর জল দিলেও কিন্তু এর টেস্টটা অনেক গুণ খারাপ আসবে, তাই পরিমাপটা বুঝে একটু দিতে হবে, যাতে করে আলু আর ফুলকপিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। সেই রকম একটা পরিমাপ বুঝে জলটা ব্যবহার করতে হবে। তো দেখো এর থেকে কিন্তু আর বেশি জল আমি এখানে দেব না। তো চলো এবারে গ্যাসের আঁচটা একদম হাইতে করে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো খুব ভালো করে দেখো ফুটে এলেই কিন্তু গ্যাসের আঁচটাকে অবশ্যই লোতে করতে হবে, না হলে কিন্তু এর কালারটা একদম পারফেক্ট আসবে না এবং রান্নাটা খেতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। দেখো খুব ভালো করে কিন্তু জলটা ফুটে এলেই আমি গ্যাসের আঁচটা একদম লোতে করে তারপরে দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, সরি খুব ভালো করে ফুটিয়ে নেব। তো চলো প্রথমে দেখো ফুট এসে গেছে। দেখো আমি কিন্তু এই অবস্থাতে গ্যাসের আঁচটা একদম হাইতে করে রেখেছি। আরও একটু ফুট এলেই কিন্তু আমি গ্যাসের আঁচটা একদম লোতে করে রাখবো। তো চলো পনেরো মিনিট পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে চলে এসেছি। এবার দেখবো রান্নাটা কতটা হয়েছে। তো দেখো বন্ধুরা, রান্নাটা দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখো একদম মাখো মাখো হয়ে গেছে। দেখো দেখো এটা যেমনই কিন্তু দেখতে সুন্দর হয়েছে তেমনই কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। তো দেখো এইরকমভাবে দুটো আলু দেখো, সরি দুটো আলু দেখো আমি এভাবে ভেঙে দিচ্ছি দেখো, তাতে করে তরকারির গ্রেভিটা খুব সুন্দর টাইপের একটু মোটা হয়ে যায়। তো দেখো অবশেষে আমি সানরাইজ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তো একদম শেষেই কিন্তু এরকম গরম মশলার গুঁড়ো দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এবারে আমি গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিচ্ছি। তো দেখো গ্যাসের আঁচটা আমি একদম বন্ধ করে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে তুলে দেখাচ্ছি, দেখো এটা কত সুন্দর হয়েছে। যেমনই কিন্তু দেখতে সুন্দর তেমনই কিন্তু অসাধারণ খেতে লাগে, আর এর টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়। এবং এটা বাচ্চা থেকে বয়স্করা এবং আমরাও সকলেই কিন্তু খুবই খেতে পছন্দ করি। তো একবার তোমরা বাড়িতে না বানালে তো বুঝতেই পারবে না যে এ সুন্দর, এত সুন্দর টেস্ট। তো চলো একবার আমার একান্তভাবে রিকোয়েস্ট থাকলো, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, লাইক ও শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আবারও ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো, নমস্কার।